ছোট থেকে এলাকায় মেধাবী ছাত্রী বলে পরিচিত, স্কুলেও টপার। মাধ্যমিকের রেজাল্ট বের হতেই দেখা গেল একেবারে ছিয়ানব্বই দশমিক দুই নয় শতাংশ নম্বর পেয়ে সকলকে চমকে দিয়েছে মেয়েটা। নম্বর ছশো চুয়াত্তর, কিন্তু তারপরেও মন ভালো নেই পরিবারের সদস্যরা, চোখে জল আত্মীয়দের। আসানসোল উমারানী গড়াই স্কুলের সব সময় টপার থৈবি মুখোপাধ্যায়ের এই দুর্দান্ত রেজাল্টের পরেও বিষাদের ছায়া এলাকায়, কারণ রেজাল্ট এলেও যার রেজাল্ট সেই আর পৃথিবীতে নেই। লিভার জন্ডিস কেড়েছে থৈবির প্রাণ। ষোলোই এপ্রিল মৃত্যুর কোলে ঢলে পড়ে মেয়েটা। পরীক্ষার আগে জন্ডিসে আক্রান্ত হয়েছিল থৈবি। পরিবারের লোকজন বলছেন পেটে অসহ্য যন্ত্রণা নিয়ে পরীক্ষা দিয়েছিল, শুধুমাত্র সুস্থ ছিল বাংলা পরীক্ষার দিন, আর বাংলাতেই তার প্রাপ্ত নম্বর নিরানব্বই। কিন্তু তারপর থেকে যে যে পরীক্ষা দিয়েছিল সবকটি দিয়েছে শরীর খারাপ নিয়ে। পরিবারের সদস্যরা বলছেন তার ছাপ দেখে গিয়েছে রেজাল্টেও। অঙ্কে আটানব্বই, ভৌত বিজ্ঞানে সাতানব্বই, জীবন বিজ্ঞানে আটানব্বই, ইতিহাসে পঁচানব্বই, ভূগোলে পঁচানব্বই। অনেকেই বলছেন শরীর খারাপ না থাকলে থৈবির যা মেধা ছিল তাতেও রাজ্যের শীর্ষস্থান দখল করতে পারত।
বলি শঙ্করবাবুকে আপনাকেও বলবো, আমি বলি বাবা তোরা ফিরে আয়, তারপর দেখছি কত
পড়াশোনা এত প্রাইজ আছে, আপনারা উপরে দেখে আসুন। ওই চল্লিশটা মোমেন্টো।
স্কুলে প্রথম হয়েছে আজ।
দেনা হয়েছে।
স্কুলে প্রথম হচ্ছে বলে সেদিন বারোখানা বই দিল।
তারপর একটা গাড়ি বিক্রি করে
ওই
না না, আজকেও স্কুলে প্রথম হয়েছে মাধ্যমিকে।
তারপরে তো আমার আমাদের তো আর কিছু রইলো না।
জানি না,
আজ হ্যাঁ, স্কুলে প্রথম হয়েছে।
প্রথম হয়েছে।
হ্যাঁ, ছশো চুয়াত্তর নম্বর পেয়েছে।
ছেলে এখন মাথা ঠিক পাচ্ছে না, কখনো বলছে ওরে ইয়া যাবো বৃন্দাবন যাবো, কখনো বলছে মথুরা যাবো।
সবাই বলছে আশেপাশে ও নম্বর বারবার পাবে। ও জানতে পারলো না যে আমি কি হলাম।
বৌমা পাগল হয়ে গেছে। ও ফটোটা দাঁড়ান দেখাই একটু, ও ফটোটা আমি নিতে পারছি না, একটু একটু প্লিজ একটু ফটোটাও দেখিয়ে দিই।
এই খবরটা আর নিতে পারছি না আমরা।
মানে স্কুল টপার করেছে, ছশো চুয়াত্তর নম্বর পেয়েছে।
আচ্ছা,
কেমন লাগছে, কি বলবেন? ও নেই।
আমি আর কি বলবো, হয়তো জয়েন্টে খুবই ভালো রেজাল্ট করতো, খুবই ব্রিলিয়েন্ট মেয়ে ছিল। তো ওইটাই যথেষ্ট জোরে জোরে পরীক্ষা দিয়েছে। তারপরে ডাক্তাররা এইখানে অপশান দিয়েছিল যে একটা কলকাতার ওই কি সোনারপুর না কি হসপিটাল হয়েছে, তো হয় ওখানে কনসাল্ট করে নে, আর নাহলে হায়দ্রাবাদ পুরোনাটাতে যা, নতুন একটা করেছে। তা আমি বলি তাহলে হায়দ্রাবাদে শুনেছিলাম এর মুখে ওর মুখে যে খুব ভালো চিকিৎসা হয় জন্ডিস লিভার টিভারের, তা আমি তাহলে হায়দ্রাবাদেই যা। হায়দ্রাবাদে ওরা গুরুত্ব দেয়নি, ওরা এক সপ্তাহ পর বলেছে যে আপনাদের সব ভাইরাস আমি ওর দেখে নিয়েছি, এটা শুধু এই ভাইরাসটা আছে, এই ভাইরাসটা মারাত্মক নয়, এটা একশোর ভিতরে নাইনটি নাইন পারসেন্ট সেরে যায়, এক পার্সেন্ট কপাল খারাপ হলে আপনার হয়তো ইয়ে হবে, আপনারা ব্যাঙ্গালোরে ফিরে যান। তো ছেলে তখন বলেছিল যে স্যার এটা কী করে হয়, পনেরো বিলিরুবিন নিয়ে কি আমি ব্যাঙ্গালোরে ফিরে যাব, ব্যাঙ্গালোর থেকেই আমাকে পাঠাচ্ছে। তো তখন ওরা বলেছে যে ওর ইমিউনিটি একটু কমে গেছে, ডাক্তাররা সব খাওয়া বন্ধ করে দিয়েছে প্রোটিন জাতীয়, তো ওকে খাওয়ান। তো ওই যে এখানে তো হোটেল ছাড়া খাওয়া যাবে না, আপনাদের ক্যান্টিন ক্যান্টিনে তো ইডলি আর ধোসা, তো ও তো খাচ্ছে না। তারপরে এক সপ্তাহ পর একটা বাঙালি হোটেলে উঠে, তো সেখানে বললো অল্প যদি চিকেন খেতে ভালোবাসে দেবেন, ফ্যাটটা বাদ দিয়ে সব কিছু দেবেন। তো তারপরে দেখা গেল যে তার একদিন পর ও ভমিটিং হতে শুরু করলো, একটু করে, বেশি হতো না। তারপর কোনো দিন দই ভাত, কোনো দিন ইয়ে, এইভাবেই চলছিল। চলতে চলতে ওরা বললো যে এক সপ্তাহ পর তাহলে চেক আপ করবো। এক সপ্তাহ পর যখন চেক আপ করে তখন দেখে যে বিলিরুবিন উঠে গেছে টোয়েন্টি নাইনে। তখন ওরা ওই নতুন হসপিটালে রেফার করে দেয়। নতুন হসপিটালে প্রথম দিন ঠিকই ছিল, দ্বিতীয় দিন ঠিকই ছিল, কিন্তু তৃতীয় দিনের দিনে ছেলে কা কান্নাকাটি শুরু করলো। আমি বলি কী দেখলি? না বাবা ও চিনতে পারছে না, ও মা বাবা ছাড়া কখনো থাকতো না, ভয়ে খেয়ে যাক। আমার তো মনে হচ্ছে সেরিব্রাল অ্যাটাক ধরনের কিছু হয়েছিল হয়তো, সেই বন্ধ হয়ে গেল কথাবার্তা। তারপরে ওই অবস্থায় বলেছিল send me Vellore, send me Vellore, চিৎকার করেছিল। তো ওই চিৎকারে ওরা ঘুমের ইঞ্জেকশন টিঞ্জেকশন দিয়ে ভেন্টিলেশনে পাঠিয়ে দিয়েছিল। তো ভেন্টিলেশনে তিন চার দিনের পর ওরা বললো গুড সাইন, আপনার লিভারটা কাজ করছে না, ট্রান্সমিশন করতে হবে। তো ছেলে রাজি হয়েছিল যে ব্লাড গ্রুপ আমার একই, কিন্তু ও একটু টিএমটিতে অবজেকশন দিয়েছিল। তো তারপর বললো এক কাজ করুন, এত কষ্ট আমরা পারবো না, কারণ আমরা সাধারণ মধ্যবিত্ত, বাবা রিটায়ার্ড। তো ওরা তখন বললো তাহলে কী করবেন? বললো আমরা ভেলোরে যাব। তো ভেলোরে ওরা পৌঁছে দিয়েছিল। ভেলোরে দুজন ডাক্তার যেয়ে ওরা সঙ্গে সঙ্গে ইনটেনসিভ কেয়ারে নিয়ে নিয়েছিল। ছটা ছজন ডাক্তার মেডিকেল টিম গঠন করে ট্রিটমেন্টটা চালাচ্ছিল। চালাতে চালাতে ওরা বললো গুড সিমটম পেয়েছি, যে কোনো সময় আমরা অপারেশন করতে পারি, আর আপনার লিভারের জন্য ভাবতে হবে না, আমাদের তামিলনাড়ু থেকে আমরা নিয়ে নেব। এই পড়াশোনা তো খুবই ভালো ছিল, পড়াশোনাতে চারটে স্কলারশিপ পেয়েছে।
পড়াশোনাতে কেমন ছিল?
ও যখন ওখানে ভর্তি হয় তখন ওর গভর্নমেন্টের স্কলারশিপের টাকা ঢুকছে। তো খুবই ভালো ছিল, কিন্তু হয় চাপ খুব বেশি হয়ে গেছে, আর না হলে ঠিক মতো কেয়ার নেওয়া হয়নি। আমাদের দুর্ভাগ্য, ওই একটি মেয়ে।
মাধ্যমিক মাধ্যমিক পরীক্ষাও দিয়েছিল, এবার স্কুলে প্রথম এসছে, কেমন লাগছে?
ছেলে।
ও থাকলে কেমন ইয়ে হতো আজকে।
হ্যাঁ,
কতটা আনন্দ হতো যদি থাকতো।
কা
বলছে ও থাক, বেঁচে থাকলে কতটা আনন্দ হতো আজকে, প্রথম
মানে প্রথম হয়েছে উনি।
আনন্দ কি আর বলা যায়, ওই জন্যই তো আমি বেঁচে আছি।
স্কুলে প্রথম।
আমার ছেলেও মারা গেছে একটি, ও ওর যে ছোটো ছেলে ছিল সেও ক্যান্সারে ভেলোরে মারা যায়, তারপরে তাকে বাঁচাতে পারিনি। এখন এ আমি আমি নিঃস্ব।
আমরা মানতে পারছি না যে খুব
আপনার নাম?
আমার নাম বাসন্তী দাস মুখার্জি।